আর মাত্র একদিন পরে আমাদের বাংলাদেশ টিম সিঙ্গাপুরের এগেইনস্টে আমাদের ন্যাশনাল স্টেডিয়ামে বা আমাদের হোম গ্রাউন্ডে খেলতে যাইতেছে। এখন এর চেয়ে বড় বিষয়টা হচ্ছে যে ভাই, এই ম্যাচের ফেভারিট টিম হচ্ছে বাংলাদেশ। তুমি যদি আজকে থেকে এক বছর আগের কথা চিন্তা করতে, যখন ভাই সিঙ্গাপুরের সাথে যদি বাংলাদেশ টিমকে তুলনা করা হইতো, ভাই কেউ কখনোই বাংলাদেশ টিমটাকে এগিয়ে রাখতো না। বাট এই মুহূর্তে আমাদের বাংলাদেশ টিমটাকে সবাই এগিয়ে রাখতেছে। সেটার কারণ হইতে পারে আমাদের Hamza choudhury, সেটার কারণ হইতে পারে আমাদের Fahamedul, সেটার কারণ হইতে পারে আমাদের Samit shome। তো ওভারঅল যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে আলোচনা করবো এবং আমাদের স্কোয়াডটা কেমন হওয়া উচিত বা কোন প্লেয়াররা স্কোয়াডে জায়গা পাওয়া উচিত সেই জিনিসটা নিয়ে আলোচনা করব। ফার্স্টে যদি তুমি গোলকিপার পজিশনে আসো ভাই, ওইখানে ভাই আমাদের সবার ফেভারিট মিথুন মার্মা। মিথুন মার্মা স্টার্ট করতে যাইতেছে, আউটস্ট্যান্ডিং একজন গোলকিপার, বাংলাদেশের অভ্যন্তরীণ এখন সেরা গোলকিপার হচ্ছে মিথুন মার্মা। তারপরে তুমি যদি সেন্টার ব্যাকে আসো বা ডিফেন্সে আসো, সেখানে ভাই প্রথম নামটাই হবে আমাদের তপু বর্মন, ক্যাপ্টেন অফ বাংলাদেশ, জামাল ভুঁইয়ার পরে। এখন তপু বর্মন ভাই ভুটানের ম্যাচের আগে কেমন ছিল ওইটা নিয়ে আমি আলোচনা করবো না। ভুটানের ম্যাচে তপু বর্মন আউটস্ট্যান্ডিং ছিল, এই জন্য ভাই তপু বর্মনের উপর আমি পুরোপুরি ভরসা রাখতেছি। তারপরে তপু বর্মনের পাশে আমরা কাকে দেখতে পাবো? আমরা তপু বর্মনের পাশে দেখতে পাবো তারিক গাজী, একজন আউটস্ট্যান্ডিং ফুটবলার। সেও কিন্তু বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি একজন ফুটবলার, যে কয়েক বছর আগেই বাংলাদেশে আসছে এবং আউটস্ট্যান্ডিং ফুটবল খেলে, তাকে নিয়ে আমার কোনো ডাউট নেই। তারপরে তুমি যদি ফুল ব্যাকে আসো, ওইখানে ভাই দুইজন ভাইকে একসাথে দেখতে পাবা, সেটা হচ্ছে যে তাজউদ্দিন এবং সাদউদ্দিন। তাজউদ্দিন ভুটানের এগেইনস্টে স্টার্ট করছে, মানে তার ডেবিউ ম্যাচ ছিল এবং সে তাকে প্রমাণ করছে। হাবিয়ার কাবরেরা তাকে সিঙ্গাপুরের এগেইনস্টে বসানোর মতো কোনো সুযোগ নেই, কারণ সে ভুটানের এগেইনস্টে যেমন পারফরমেন্স করছে। তারপরে তুমি যদি হোল্ডিং মিডফিল্ডারে আসো বা ডিফেন্সিভ মিডফিল্ডার রোলে আসো, সেখানে তো আমাদের সবার প্রিয়, আমাদের বাংলাদেশ ফুটবলের বলতে পারো যে দেবদূত, সেটা হচ্ছে যে Hamza choudhury. Hamza choudhury স্টার্ট করতে যাইতেছে। এখন হামজা চৌধুরীর পাশে কে স্টার্ট করবে আরেকজন হোল্ডিং মিডফিল্ডার হিসেবে, সেটা হইতে যাইতেছে সোহেল রানা। কারণ সোহেল রানা ভুটানের এগেইনস্টে যে ফুটবলটা খেলছে এবং যে ম্যাচটা আমাদেরকে উপহার দিছে, ওইখান থেকে আমরা তো চাইবো না যে সোহেল রানা বেঞ্চ হোক, হাবিয়ার কাবরেরা তো কখনোই চাইবে না। হাবিয়ার কাবরেরা তো প্রিয় পাত্র হচ্ছে এই সোহেল রানা। তারপরে তুমি যদি তাদের উপরে কাকে দেখতে পাবা, মানে মিডে Hamza choudhury এবং সোহেল রানার উপরে কাকে দেখতে পাবা, সেই রোলে অবভিয়াসলি আমাদের কাঙ্ক্ষিত আরেকটা বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি ফুটবলার Samit সোমকে দেখতে পাবা। Samit shome ভাই আউটস্ট্যান্ডিং একজন ফুটবলার, তার ক্যাপাবিলিটি নিয়ে বলতে হলে ভাই সে কানাডার জাতীয় দলের হয়ে 2 ম্যাচ অলরেডি খেলে ফেলছে। সেক্ষেত্রে তুমি বুঝতে পারো যে Samit সোমের মানে লেভেলটা কোন জায়গায়। আমাদের বাংলাদেশ টিমের জন্য যে Samit shome অনেক বড় একটা অর্জন, সেটা আমাদেরকে অবশ্যই Samit shome প্রমাণ করে দেখাবে। তারপরে তুমি যদি অ্যাটাকিং লাইনে আসো, অ্যাটাকিং লাইনে ভাই যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বাজে লাগে সেটা হচ্ছে যে ভাই রাকিব উইং এ যথেষ্ট ভালো পারফরমেন্স করে, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করে, কিন্তু রাকিবরে আমরা ধরে বেঁধে আইনা স্ট্রাইকার পজিশনে খেলাইতে চাইতেছি। সেটা হাবিয়ার কাবরেরারও ডিসিশন হইতে পারে বা সিম সিলেক্ট যারা করে তাদের ডিসিশন হইতে পারে, কিন্তু ভাই রাকিব এবং Fahamedul দুইজন যদি দুই উইং এ স্টার্ট করে ভাই, এটা আমাদের বাংলাদেশ টিমের জন্য ভাই একটা আউটস্ট্যান্ডিং বিষয় হবে। ভাই এই দুজন ভাই উইং এ যথেষ্ট পাওয়ারফুল। সেক্ষেত্রে আমরা যদি একজন নাম্বার 9, যে box to box number 9 যেমন হইতে পারে আলামিন, এরকম একজন নাম্বার 9 আমরা বক্সে রাখতে পারি ভাই, ওরা যদি দুই পাশ থেকে ক্রস করে বল প্রোভাইড করে স্ট্রাইকারকে, সেক্ষেত্রে ভাই আমাদের জন্য এই ম্যাচে অনেক বড় একটা সুযোগ হয়ে যাবে গোল করার ক্ষেত্রে। আবার ভাই এই ম্যাচে আমাদের বাংলাদেশ টিমের যেই জিনিসটা সবচেয়ে বেশি নজরে রাখতে হবে বা যেই জিনিসটাকে সবচেয়ে বেশি সলিড হইতে হবে সেটা হচ্ছে বাংলাদেশের ডিফেন্স। ভাই সিঙ্গাপুরে এমন কয়েকজন ফুটবলার আছে যাদের নাম এই মুহূর্তে আমার মনে আসতেছে না, তারা আউটস্ট্যান্ডিং ভাই, তারা outside the box inside the box ভাই গোল করার খিদা ওদের মধ্যে জাস্ট ক্রেজি। আমি ভুল না করলে একজন ফুটবলার আছে যার বয়স অলরেডি 35 প্লাস হয়ে গেছে, ভাই দুর্দান্ত পারফরমেন্স করে। এই ফুটবলারটার ক্যাপাবিলিটি কেমন ভাই তোমরা গতকালকে ভাই ম্যাচেই দেখতে পারবা। আর এই ফুটবলারটাকে আটকানোর ক্ষেত্রে হয়তো আমাদের Hamza choudhury হয়ে যাবে আমাদের সবচেয়ে বড় ট্রাম্প কার্ড। যেহেতু Hamza choudhury একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, সেক্ষেত্রে ভাই Hamza choudhury আমাদেরকে অনেক বেশি হেল্প করবে এই ম্যাচে এবং অ্যাটাকিংলি আমাদেরকে অনেক বেশি হেল্প করবে Samit shome, Fahamedul এবং রাকিবরা। এখন আমি ওভারঅল একটা কথাই বলবো, এই ম্যাচে আমরা ফেভারিট, এতে কোনো সন্দেহ নেই। আমাদের হোম গ্রাউন্ড, আমরা ফেভারিট, আমরা আমাদের ফেভারিট যে ফুটবলটা, যে ফুটবলটা ডমিনেট করতে পারবো আমরা সিঙ্গাপুরের এগেইনস্টে খেলে, আমি আশা করি ওই ফুটবলটাই বাংলাদেশ খেলবে এবং জয়লাভ করবে। এবং তোমার কি প্রেডিকশন সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবা না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।